নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা সবাই জানো কিছুদিন আগেই জিহুর বার্থডে গেছে। তো এই ব্লগটা হচ্ছে জিহুর বার্থডে ব্লগ। কেন জিহুর বার্থডে দিন রাত থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো মাইগ্রেনের যন্ত্রণায় আমি উঠতে পারছিলাম, তাই জন্য ব্লগটা রেডি করতে দেরি হয়ে গেছিলো। তো দেখলে বেশ বেলাও হয়ে গেছিলো। জিহু আর জিহু দিদি জন্মদিনের দিন সকাল মানে বেলার দিকে, সকাল মানে ওই 10টা 10:30 ওরা দুজনে টিফিন খাচ্ছিলো।
কোথায় লেগেছে? ও ওখানে লেগে গেছে।
তারপর টিফিন টিফিন খেয়ে এই যে বদমাইশি শুরু হয়েছে। তারপরে দুপুরের টাইম কেটে গেছে, সন্ধেও হয়ে গেছে।
দেখি একবার পর।
আর এই সন্ধেবেলা আমার বান্ধবীরা কাউকে সেরকম নেমন্তন্ন করিনি, আয়োজনও করিনি সেরকম কিছু।
এই যে এই দিদি ভাইটার ফোনে একটুখানি এ করে দে না বাবা, ওয়াইফাইটা কানেক্ট করে দে।
এই যে এই যে তাকাও তাকাও তাকাও।
তো আমার খুব ক্লোজ দুটো বান্ধবী, ওদেরকেই ডাকা হয়েছিল।
ওই দেখো দেখছে, দেখো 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 দেখো,
যেরকম আমার মা
পড়ো,
করবে না।
বাবা ভাই
পড়বে না।
পাশে বস, পাশে বস, পাশে বস।
এরা আছে আজকে ওই রকমই খুবই খুব কম সংখ্যক লোককে নিয়েই হয়েছিল।
আসলে কি বলতো, সন্ধ্যাবেলা না অন্ধকার অন্ধকার দেখছে তো ওটা পরে।
তো এই হচ্ছে জন্মদিনের খুব সামান্য আয়োজন। দেখো তোমরা কেমন।
এটা আনব্রেকেবল জানিস তো, তুই যা খুশি করতে পারে, ভাঙবে না।
দাঁড়াও, তুমি তাড়িয়ে পড়ো।
বাহ ভালো না, আমারটা আবার এত ভালো না, আমারটাও যেটা কিনে দিয়েছি
এটা ভাঙবে না।
এই যে সুন্দর।
এত। তাহলে থাক থাক, ওটা থাক। পর না একবার জিহু, পর না, ধুতিটা নামিয়ে দে না। এই ধুতি বলছি, পাঞ্জাবিটা নামিয়ে দে না, ওর সামনেরটা দে।
দে এটা দে, এটা দে। এটা আমি একটু পড়ি। এটা কার? ওর নাম চিভু, তাই তো?
জি জি জি
জিভু।
জিহু জিহু,
জি হু হু হ।
ও জিহু, আচ্ছা আচ্ছা। এই যে জিহু।
হুম হুম চেনটা।
তুই চুলটা বানিয়েছিস নিজে নিজে কিছু একটা কায়দা করে?
তারপর জিহুর মাসিরা সব এসেছে, ওরা ওদের গিফট নিয়ে এসেছে, সেগুলো দিচ্ছিল। অ্যাকচুয়ালি মিতালি আমাকে বলেইছিল ফোনে যে তোর ছেলে কী লাগবে, ফালতু এটা ওটা ওই খেলনা হাবিজাবি দিয়ে তো লাভ নেই, এমনি টুকটাক খেলনা হাবিজাবি সবারই থাকে বা এও আত্মীয় স্বজন সবাই দেয়, তো যেটা দরকার সেটা বল। তো আমি বলেছিলাম দেখ তাহলে এক কাজ করিস, আমার এমনি একটা হেলমেটের প্রয়োজন আছে, বড় হচ্ছে, স্কুটি করে টুকটাক এদিক ওদিক যাই, তাহলে তুই এক কাজ কর, তোরা ওই এইটাই দিয়ে দিস, তো হেলমেটটাই দিয়ে দিস। তোর হেলমেট আবার প্লাস একটা সানগ্লাসও নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ সানগ্লাসটাও ভীষণই ভালো, ভীষণ সুন্দর। তো শম্পা যেটা বললো সেটা হচ্ছে সানগ্লাসটা পরলে বা ওই টানাটানি করলে বেকারে চোলারে ও ভাঙবে না, আর ইউভি প্রোটেক্টেড, খুব ভালো হয়েছে। কিন্তু সেম সানগ্লাস জিহুরও আছে হোয়াইট কালারে, কিন্তু ওটাও ইউভি প্রোটেক্টেড, আর ওটা হচ্ছে চৌকো টাইপের, ওটাও সুন্দর, ওটাও পরে খুব। আর হচ্ছে দুটো জিনিসই খুব পছন্দ হয়েছে, আর দুটোই খুব দরকারি জিনিস। তো যাই হোক, যেহেতু সকাল থেকে খুব ব্যস্ততা, আর আজকে সকালে জিহু ভীষণ বিরক্ত করেছিল, ভীষণ জ্বালাতন করছিল, কিছুতেই না সারাক্ষণ বাইরে ঘুরে বেড়াবে। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যে মানে আমরা যেরকম পাঁচ রকম ভাজা ডাল তরকারি সব গুছিয়ে পায়েস টায়েস দিয়ে বসিয়ে আশীর্বাদ করে খাওয়াই, বাচ্চাদের খেতে দিই, সেরকম নয়। আমার শ্বশুরবাড়ির নিয়ম সন্ধ্যেবেলা শুধুমাত্র পায়েস করে একটা বাটি করে পায়েস দিয়ে দাও, আর তার ওই ধান দুব্য মাথায় দিয়ে আশীর্বাদ করো, ব্যাস এইটুকু। তো আমি আমার বড় ছেলে হয়ে থেকে যেরমভাবে করে এসেছি বড় ছেলেকে, তো জিহুর বেলাতেও আমি তাই তাই করি। তো যেহেতু এখন ছোটো অত খেতে পারে না, আমি একটা থালা সুন্দর করে সাজিয়ে যেরকমভাবে দিই, আমরা দিই আর কি সবাই, সেইভাবেই যা যা রান্না হয় সব কিছু একটু একটু করে দিই। আর পায়েসটা তখন দিই না, দুপুরবেলা আমি আমার মতন করে করি দুপুরবেলাটা। আর সন্ধ্যাবেলা যেটা শ্বশুরবাড়ির আমার নিয়ম, সেই নিয়মটাই করার চেষ্টা করি বা সেটাই করি। তো ওই থালাটা যে সুন্দর করে সাজিয়ে দিই, যেহেতু খেতে পারে না, ও একটুখানি মুখে দেয়, তারপর ওর দিদিকে বলি, ও মানে ওর মামার মেয়ে আর কি, তোর মামিকে বলি ওর দিদিকে খাইয়ে দিতে। তা ওই অল্প অল্প তো যেটুকু দেওয়া হয় ওর দিদির পেট ভরে যায়। তো এই করে তো দুপুরে এত জ্বালাতন করেছে করতে পারিনি, তো সেটাও আমি সন্ধ্যাবেলায় সব গুছিয়ে টুছিয়ে জিহুকে বসিয়ে জাস্ট ছবি তোলার জন্য বা এ করার জন্য ওটা দেয়া হয়েছে, আর খাবারগুলো গুছিয়ে দিয়েছি। সো সব থেকে ভালো বিষয় লেগেছে যখন খাবারটা গুছিয়ে দিয়েছি না, জিহুকে প্রথমে পায়েসের বাটি থেকে চামচে করে পায়েস তুলে, আমরা সবাই ভেবেছিলাম ও নিজে খাবে, কিন্তু না, ও নিজে খায়নি। প্রথমে পায়েস তুলে ও আগে ওর দিদিকে খাইয়েছে। তো সেই মুহূর্তে আমার হাতে যেহেতু ফোনটা ছিল না, কারণ আমি খাবারগুলো নিয়ে আসছিলাম, একে একে দিচ্ছিলাম, ওগুলো সাজিয়ে দিলাম। তো ওইটা আমি না আমার হাতে ফোনটা না থাকাতে ওটা আমি তুলতে পারিনি।
যাই হোক, প্রথমে তো কিছুতেই পায়েসটা
আর ওরা সব ভিডিও করছিল, ওরাও অতটা খেয়াল করে করেনি, ওদেরও অতটা খেয়াল ছিল না।
ভালো লেগেছে,
তো ও জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, যদি ওটাকেও ক্যামেরা বন্দি করতে পারতাম তো খুব ভালো লাগতো, একটা স্মৃতি হয়ে থাকতো ছোটোবেলায় যে নিজে খাওয়ার আগে পায়েস দিদিকে খাওয়াচ্ছে, বেশ ভালো লেগেছিলো ব্যাপারটা। তো যাই হোক, খাইছিল, তারপরে পছন্দের মিষ্টি ও যেটা সেটাই খাবে। আমি বুঝতে পারছি না, আমায় বলছে এটা এটা করে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না। তারপরে ওর যেটা পছন্দ, মাঝখানে যে সাদা গোল মিষ্টিটা, ওই মিষ্টিটা খুবই হালকা মিষ্টি।
অনেকটা ছোট,
তো ওর বাবা মাঝে মাঝে আনে ওই মিষ্টিটা, তাই ও দেখে চিনতে পেরেছে আর ওটাই ও খাবে।
যে
ওটা খাওয়ানোর পর পায়েসটা ওকে বারবার খাওয়ানোর চেষ্টা ক্যামেরাটা মানে ক্যামেরা, সরি ক্যামেরা বলছি, আমার মোবাইলটা দিয়ে বলেছিলাম যে দেখিয়েও দিয়েছিলাম যে এইভাবে ধরে ভিডিওটা করবে।
সে কি করেছে, পায়েসটা
সে কোন তালে গোলে আর কি সে দিয়েছে ক্যামেরা অন্যভাবে, আর কি আমার মোবাইলটা ধরেছে, ছবিগুলো কেমন উল্টো উল্টো এসছে। তা প্রথমে আমি খেয়াল করিনি, তারপর যখন আমার চোখে পড়ে যে না মোবাইলটা ঠিকঠাক ধরেনি, আমি আবার ওকে ঠিক করে ঘুরিয়ে ধরাবার পরে তারপরে আবার ছবিটা সোজা এসেছে। তো এই হয়ে যায় আর কি, নিজে না করলে কারোর উপর ভরসা করে দিলে না, সে যদি ঠিকঠাক সেই জিনিসটা না জানে, এই যে ছোটো ছোটো জিনিসগুলো হয়ে যায় না, এগুলো ভীষণ চোখে লাগে আর ভীষণ নিজের কাছে একটা খারাপ লাগে যে এত সুন্দর একটা মুহূর্ত এটা ঠিক মতন করতে পারলো না। ওই জন্য আমি চেষ্টা করি ভিডিওটা সবসময় আমি নিজেই করতে, খুব কারোর উপর ভরসা না থাকলে আমি দিই না। কিন্তু এই সিচুয়েশানটা এমনই হয়ে গেছে আমি দিতে বাধ্য হয়েছিলাম অন্য কারো হাতে মোবাইলটা। তো যাই হোক, হয়ে যায়, সবাই তো আর সবটুকু পারে না করতে বা জানে না, কিন্তু আমি বারবার দেখিয়ে দেওয়ার পর ওই একই ভুল করাতে আমার একটু, আমার নিজের আর কি খুব সেরকম কিছু না, রাগটাগও না, খারাপ লাগে আর কি যে একটা ভালো মুহূর্ত একটু কেমন একটা হয়ে গেল, এইগুলো একটা মনের মধ্যে খুঁতখুত করে।
এটাতে একটু আছে জিহু,
তারপরে যাই হোক আমি আশীর্বাদ করলাম, করার পর ওর বাবাকেও ফোন করে ডেকেছিলাম, ওর বাবা আসছিল। আর তারপর ঘরে যারা ছিল তারা টুকটাক একটু আশীর্বাদ করলো। সে তো এক জায়গায় বসার ছেলে না, কোনো রকম বসে ওইটুকু টাইম দিয়েছে ছবি তোলার জন্য, এতেই আমরা ধন্য। আর এই দেখো, ইনি হচ্ছে দীপালি দি, দীপালি দি হচ্ছে মলয়দার ওয়াইফ, মানে ওর বাবার বন্ধুর ওয়াইফ। তো জিহুকে ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ।
এটাতে একটু আছে জিহু।
তো আমার ফেসবুকে জিহুর যত ছবি রিলস যা দেখবে, কেউ কমেন্ট করুক না করুক, এই একটা মানুষের 4-5টা করে কমেন্ট থাকে। আর জিহু হয়ে থেকে জিহুকে এতটাই ভালোবাসে, ও বলে যে জিহু আমার, জিহু তোমার ছেলে, জিহু আমারও ছেলে। তা আমি ওকে বারবার এই কথাটা ও বলে, আমার খুব ভালো লাগে যে ও এই বারবার এরকমভাবে বলে। আর এই দেখো ওর বাবাও এসে গেছে আশীর্বাদ করতে। আর যাই হোক ও এরকম বলে তো সেটা খুব ভালো লাগে। তো আমি ওকে বলেছি অবশ্যই আমার একা ছেলে না, জিহু তোমারও ছেলে, তুমি জিহুকে ছেলের মতন ভালো যেরকম এখন বাসছো, বড় হলেও ভেসো, ও তোমাকে দেখবে ঠিক এই ভালোবাসাটা ও ঠিকই রিটার্ন দেবে। আর আমি ওকে ছোটো থেকে সেইভাবেই আর কি তোমার সঙ্গে তৈরি করাবো এমনভাবেই যাতে তোমাদের সঙ্গে বন্ডিংটা সেরকমই হয়। তো জানি না কতটা করতে পারবো। দেখো ও জানে যে মানে কেউ টাকা দিলে বা কেউ কিছু দিলে সেটা মাকে দিতে হয়, ওর বাবার থেকে নিয়ে আমার হাতে দিয়ে দিয়েছে। বেশ ভালো লাগে বাচ্চাদের এই জিনিসগুলো। এগুলো তো কিন্তু কেউ আমরা জিহুকে শিখিয়ে দিই না, যেটুকু জিহু যা করে দেখো না ও নিজে থেকেই করে। আর আমি যেহেতু একটু ফোনের ব্যাপারে অ্যাক্টিভ, তো আমি ফোনে সেগুলো ক্যাপচার করে রাখি আর ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে কেক কাটিং করা হলো, যেহেতু ওর বাবা ছিল তা বললাম তাহলে আর এগুলো পরিষ্কার করে তাড়াতাড়ি কেকটা কেটে নেওয়া হোক, কেন
হুম।
একটু খেতে হয়, মিষ্টি মিষ্টি আইসক্রিম কিন্তু এটা।
বাবা আবার দোকানে চলে যাবে, দোকানে না গেলে তো হবে না, কেননা এই সন্ধ্যের টাইমটা ভীষণ ভিড় থাকে।
আইস দিচ্ছে, আইস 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 খাও।
আরেকবার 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 ফটো তুলবো না। আরে বাবা, এটা তুমি ভালো চিনেছো।
আবার চাইছে,
ও জানে যে টাকাটা নিলে মায়ের হাতেই দিতে হয়,
আবার চাইছে, আমি দিয়ে
আবার চাইছে,
তো টাকাটা ওর বাবা দেওয়া মাত্র
দাও।
আরো দাও, ব্যাংকে ফেলি
আমার হাতেই দিয়ে দিয়েছে। তো যেটা আর কি বলছিলাম যে এই জিনিসগুলো যে আমরা এগুলো কিছুই জিহুকে শিখিয়ে দিই না, যেটুকু ও করে ও নিজে থেকে করে।
রেখে দিই।
আর আমি যেহেতু একটু ফোনটা বেশি ঘাঁটি, ফোন হাতে থাকে, আশেপাশে যদি থাকে সেটাকে ক্যাপচার করার চেষ্টা করি। তো যাই হোক, এই দীপালিদি ভীষণই ভালোবাসে ওকে, তো এই আর কি। তো আমি তারপরে যেহেতু কেক কাটার সময় চলে যাচ্ছিলো, কেননা ওর বাবা আবার দোকানে যাবে, সেই কারণে তাড়াতাড়ি কেকটাও কেটে নিলাম।
অনিশা,
আর যেহেতু টাইমের ব্যাপার আছে, বেশি রাত করে তো আর ওকে খাওয়ানো যায় না, ভালো করে তাড়াতাড়ি কেক টেকগুলো কেটে সবাই খাওয়া দাওয়া মিটিয়ে নিয়েছিলাম। আর আরেকটা ব্যাপার কি, যে কেকটা যখন কাটছিলাম তখনই হঠাৎ করে দেখি আমার মাথাটা বেশ টিপ টিপ করে যন্ত্রণা শুরু হচ্ছিলো। তো আমি বুঝতে পারছিলাম মাইগ্রেনের যন্ত্রণা আমার শুরু হচ্ছে।
হ্যাঁ, ফু দাও জিউ, ফু দাও জিউ, ফু দাও।
আর এই যন্ত্রণাটা হলে আমার আর
দেওয়া হয়ে গেছে।
<laughs> দিদি তো দিয়ে দিল।
সহ্য হয় না, কেন আমি ভীষণ কষ্ট পাই, আমার কন্টিনিউ বমি হতে থাকে, আর আমার পুরো চোখ, কান, মাথা, নাক সব যন্ত্রণা দিতে থাকে।
আমি ছবিটা দেওয়ার জন্য করছে তাই জন্য ফু দাও, আরেকবার এখানে ফু দাও। এবার দাও ছুরিটা ধরো, ধরো হাতটা ধরো।
পুরো বাড়ি মানে ঘর অন্ধকার করে আমি শুয়ে থাকি, কারোর সঙ্গে কথা বলি না, কথা বলতে ভালোও
না, সবাই একটু গানটা গেয়ে দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, এবার ছেড়ে দাও।
লাগে না আমার কারোর সঙ্গে সেই মুহূর্তে। কেননা আর যতক্ষণ না ঘুমাবো পুরো রাত্রিরে ঘুম হয়ে পরের দিন সকালবেলা আমি যতক্ষণ না উঠবো ততক্ষণ ওটা কমে না, যতই যা ওষুধ খাই।
হ্যাঁ,
আমি মাথা ব্যথা বিভিন্ন ওষুধ খেয়েছি, এমনকি স্যারিডন পর্যন্ত হার মেনে গেছে, স্যারিডন খেয়েও আমার কমে না।
একটা ওর একা ছবি তোল তো, একা।
তো যাই হোক, কেক কাটা কী জিনিস জানে না জিহু, তাও এবারে কেটেছে।
পাপা।
দেখো কেকটা কাটা মাত্রই ও কিন্তু প্রথমেই নিয়ে ওর দিদিকে খাইয়েছে।
হ্যাঁ,
যেটা বলছিলাম, যেটার জন্য আমার খুব দুঃখ ছিল যে প্রথমে পায়েসটা দেওয়ার পরে ও যে নিয়ে ওর দিদিকে খাওয়াচ্ছিলো সেটা তো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তো যখন এই এটা করেছে তখন আমি তাড়াতাড়ি বলেছি যে তাড়াতাড়ি করে এটা করো, ভিডিওটা তুলে রাখো এটা।
বল, ওকে তো কেউ শেখায়নি।
ওই যে মোবাইল দেখে শিখে গেছে।
তো প্রথমে কেকটা কেটেই ও দিদিকে খাইয়ে দিচ্ছে, ও দিদিকে খুব ভালোবাসে।
খাও, একটু খাও, একটু ছবি তুলে
ওরম চেটে খায় না বাবা, ওরম চেটে খায় না।
আর কয়েকটা ছবিও তোলা হলো। আর দিদি দিদি ওদিকে চাকু চেটে খাচ্ছে।
ও মিতালি মাসি, এটা নাও, টাইটটা করেই নাও। না, ওটা একটু লুজ আছে বলে
ভালো লাগে বাচ্চাদের এই জিনিসগুলো না দেখতে খুব ভালো লাগে, কেন ভীষণ সবটাই পুরোটাই ন্যাচারাল হয় তো। তা জিহুর জন্মদিনে কী কী রান্না হয়েছিল সেটা তোমাদের বলি। জিহুর জন্মদিনে রান্না হয়েছিল ভেজ মুগের ডাল করা হয়েছিল, আলু ভাজা করা হয়েছিল, 5 রকম ভাজা তো থাকে সেটা করা হয়েছিল। আর হচ্ছে আর কি করেছিলাম, এতদিন পর ব্লগটা এডিট করতে ভুলেই গেছি যে কী কী রান্না করেছিলাম। তো ডাল করা হলো, আর হচ্ছে মাছের একটা এ করা হয়েছিল, মাছের মানে কাতলা কালিয়া যেটাকে বলে ওটা করা হয়েছিল, আর চিকেন কষা, হ্যাঁ দেরাদুন রাইসের ভাত ছিল, আর সঙ্গে একটু ওই ইয়ে ছিল, বাসন্তী পোলাও ছিল। এই হচ্ছে যে, আর চাটনি, পাঁপড়, আর ছিল আইসক্রিম, আর মিষ্টি যেরকম থাকে সেরকম তো মিষ্টি ছিলই। এই তো এইসব খুবই সামান্য, কারণ আমরা ঘরোয়া কয়েকটা মানুষ মিলে অনুষ্ঠানটা পালন করেছিলাম। আর আমার বান্ধবীটা বললামই, ওই দুটো বান্ধবী আমার খুব ক্লোজ, তাই ওদেরকে না ডাকলে আমার চলে না, তাই ওদেরকে ডেকে আর কি ডাকা হয়েছিল। কারণ আমি সবসময় ওদের বাড়িতে যাই, সব কিছুতে ওরা আমাকে ডাকে, আর ওদের ছাড়া মানে আমি কিছু একটা বাড়িতে করলে ওদের কথাটা ভীষণভাবে মনে পড়ে, তাই ওদেরকে আমি না ডাকতে মানে না ডেকে থাকতেও পারি না। হ্যাঁ, তারপরে কেক কাটা তো হয়ে গেল। এবার কয়েকটা ছবি টবি তুলে আমরা তারপরে সব করে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু কোনো একটা কারণে সিচুয়েশানটা এমন একটা হয়ে গেছিলো না সেই মুহূর্তে, আর আমার শরীরটা হঠাৎ করে শরীরটা কেমন যেন একটা খারাপ খারাপ লাগতে শুরু করেছিল সন্ধ্যার পর
ও হাঁ করছে। হ্যাঁ,
ওর মামা আসবে, আমি আর ওর মামা একসাথে আসবো তখন।
পরই। তো আমি বুঝতে পারছিলাম যে শরীরটা হয়তো যতটা টাইম যাবে হয়তো খুব খারাপ হতে চলেছে।
ওই যে দিদি ভাই কেক দিচ্ছে, খাও।
তো সেই মুহূর্তে আমি আর শাড়ি বা শাড়ি পরতে গেলে তার সঙ্গে সেরকম সাজতে হবে, তো আমি আর ওই সাজা গোজা ওইসবের মধ্যে যাইনি।
আলাদা তুলবো না, না না, তখন ভাতে ফ্যান ঝরাতে গেছিল।
কেন যাইনি যে ওইসব করতে গেলে এইদিকে টাইমটা আবার অনেকটা শর্ট হয়ে যাবে, তো ওইদিকে অনেকটা রাত হয়ে যাবে, আবার এদিকে শাড়ি ফাড়ি পরে এইসব করতে গেলে শরীরটা আমার আরও খারাপ হয়ে যাবে।
ভাতটা বসালো তো। হ্যাঁ, হ্যাঁ, কেটে দে, কেটে ওদেরকে দিয়ে দে, আমি আসছি, হয়ে গেছে।
তো আমি কেকটা পাঠিয়ে দিলাম, আমি কেটে দে।
বন্ধ করে দিচ্ছে।
তারপর ওইদিকে আমাদের খাওয়া দাওয়া মিটে গেছে, সবার হয়ে গেছে। এবার ওর মামার সঙ্গে এখন খেলছে, আর ওর মামার মাথায় যত আজগুবে কুচুটে বুদ্ধি যাকে বলে সেইগুলো আছে। কেকের বক্সটার মধ্যে ওকে ঢুকিয়ে দুষ্টুমি করছে বলে ওকে ওখানে ঢুকিয়ে বসিয়ে রেখেছে, আর ও সুন্দর বিড়াল বাচ্চার মতন ওখানে বসে আছে। এই সারা রাত মানে আমাদের ডিনার টিনার হয়ে যাওয়ার পর এই চললো। তারপরে তোমার ওর তো দুষ্টুমি তো আবার ওখান থেকে বেরিয়েছে। তারপর দেখো এই যে রাত্রিবেলা এখন ঘুমানোর সময়, আর রাতের দুষ্টুমি, ওর জন্য বেড গাছ লাগানো হয়েছে, আর ও ওই বেড গাছ ধরে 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 সরু এটা দিয়ে ও হেঁটে হেঁটে যাচ্ছে।
হুম, থাক, ওটা একটা হলেই যথেষ্ট।
এবার পড়ে যাওয়ার তো একটা ভয় থাকে, ওই জন্য সবসময় ওখানে মনে হয় যেন কেউ একটা দাঁড়িয়ে থাকলে ভালো হয়। এই ছিল আজকে ভিডিওটা। জিহুর ভিডিওটা যদি আমি আরও আগে এডিট করতাম হয়তো ভিডিওটা আরও সুন্দর হতো, কিন্তু অনেক কারণবশত সেটা করে উঠতে পারিনি। যদি ভালো লাগে ভিডিওটা, তোমরা যদি ভিডিওটা দেখে মনে করো যে একটা লাইক কমেন্ট করবে তো করে দিও। আর জিহুকে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই জিহুর জন্য একটা।
তারপরে জামা কাপড় ছাড়িয়ে ওকে ফ্রেশ করে এই যে রাত্রে আমাদের বিছানা টিছানা হয়ে গেছে, ঘুমানোর এবার পালা। আর লাইট অফ করে ঘুম পাড়াতে পারলে বাঁচি। ও যদি ঘুমায় আমি একটু শান্তিতে টুকটাক কাজ আছে সেগুলো করতে পারবো। যদি জিহুকে তোমাদের ভালো লেগে থাকে, জিহুর ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটা সাবস্ক্রাইবও করে দিও। আর এইভাবেই তোমরা জিহুকে ভালোবেসো, আর এইভাবে যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসার জন্য তো জিহু সবসময় অপেক্ষা করে থাকে। আর সবসময় চাইবো যে তোমরা জিহুকে আশীর্বাদ করো, জিহু যাতে বড় হয়ে একটা সুন্দর মানুষ হতে পারে। আর কিছুই চাই না, কেননা এই যুগে একটা সুস্থ সবল সুন্দর একটা বেড়ে ওঠা মানুষ হওয়াটা না খুব দরকার, যেটার খুব অভাব এই যুগে। তো চলো, টাটা।